হ্যালো বন্ধুরা, আমি Rafique Natabar, story teller from Bangladesh. আজ নিয়ে এলাম ব্যবসায়ীদের জন্য একটি শিক্ষণীয় গল্প। একটি ছোট শহরে এক সফল ব্যবসায়ী ছিলেন। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে সে অনেক টাকা পয়সার মালিক ছিলেন। তার এক বিশ্বস্ত কর্মচারী তার এই সফলতার শুরু থেকেই তার সাথে ছিল। একদিন সেই বিশ্বস্ত কর্মচারী তার মালিককে বললেন, আপনার তো অনেক ধন সম্পদ রয়েছে এবং আমি আপনার সাথে দীর্ঘদিন ধরেই আছি, আমাকে কিছু টাকা দিন, আমি নিজেই এখন ব্যবসা শুরু করতে চাই। এই কথা শুনে ব্যবসায়ী খুশি মনে বললেন, তুমি আমার অনেক দিনের বিশ্বস্ত কর্মচারী, শুধু কর্মচারী নও, আমার বন্ধুও বটে, আমি তোমাকে সাহায্য করব। এরপরে ব্যবসায়ী বললেন, তুমি এক কাজ করো, কালকে সকালে তোমার বাড়ি থেকে বের হয়ে একটি ব্যান্ড পার্টি নিয়ে বাজনা বাজাতে বাজাতে আমার কাছে আসবে ও সবাইকে বলবে আমার কাছ থেকে তুমি পুঁজি আনতে যাচ্ছ। যেই কথা সেই কাজ। বিশ্বস্ত কর্মচারী মালিকের কথা মতো কাজ করলেন। ব্যান্ড পার্টি সহ বাজনা বাজাতে বাজাতে মালিকের কাছে আসলেন। তখন ব্যবসায়ী তাকে একটি কাপড়ের পুঁটলি দিলেন এবং শর্ত ছিল যে কর্মচারী কখনো সেই পুঁটলি খুলবে না, সে যেন এই পুঁটলি যত্ন করে তার কাছে রেখে দেয় এবং কালকে থেকে বাকিতে মাল কিনে ব্যবসা শুরু করে। কিছুক্ষণ পর ব্যবসায়ী বললেন, তুমি এখন যাও এবং মানুষকে বলতে বলতে যাও, মালিকের কাছ থেকে অনেক টাকা নিয়ে আসছি। বিশ্বস্ত কর্মচারী সব কথা শুনলেন এবং সেই মোতাবেক বলতে বলতে গেলেন, মালিকের কাছ থেকে অনেক টাকা নিয়ে বাড়ি যাচ্ছি। তার পরের দিন ঘটল মজার ঘটনা। সেই কর্মচারী বাজারে যেতে না যেতেই তাকে ছোট ছোট ব্যবসায়ীগণ বাকিতে পণ্য দিচ্ছে, কেউ বা তার সাথে পার্টনার হতে চাচ্ছে, কেউ অগ্রিম টাকা দিয়ে দিচ্ছে। কারণ সবাই জানতো এই কর্মচারী অনেক টাকা নিয়েই ব্যবসা শুরু করেছে, কারণ তার মালিক ছিল সব থেকে বড় ব্যবসায়ী। এভাবে সকলের সহযোগিতায় ব্যবসা করে সেই কর্মচারী অনেক টাকা পয়সার মালিক হয়ে গেলেন। একদিন তার মনে হলো তার মালিকের কাছ থেকে আনা পুটলিটা কোনো কাজেই তো আসলো না, তাই সেটি খুলে দেখার ইচ্ছে হলো তার। যেই কথা সেই কাজ। সে যখন পুটলি খুলল আর অবাক হয়ে গেল, কারণ পুটলিতে মাত্র 10টি পয়সা রাখা আছে। মালিকের এই কাণ্ডে সদ্য ধনী হওয়া কর্মচারী রাগে তার মালিকের কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন কেন তাকে 10টি পয়সা দিয়ে অপমান করা হয়েছিল। মালিক বললেন, তোমাকে যা দিয়েছিলাম ওটাই পাওনা ছিল, তোমার না নিতে মন চাইলে আমাকে ফেরত দিয়ে দাও। এই কথা শুনে কর্মচারী বললেন, এই নিন আপনার 10 পয়সা।
মালিক জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে এইভাবেই কি দিয়েছিলাম? তুমি কালকে সকালে তোমার বাড়ি থেকে ব্যান্ড পার্টি বাজাতে বাজাতে টাকা ফেরত দিয়ে যাবে এবং মুখে লোকের সামনে বলে আসবে মালিকের টাকা ফেরত দিতে যাই। তারপর থেকে ঘটতে থাকলো অদ্ভুত সব ঘটনা, কেননা কেউ তাকে আর বাকিতে মালামাল দিচ্ছে না, কারণ কেউ আর তাকে ভরসা করতে পারছে না। ফলে অচিরেই সে আবার আগের মতো দরিদ্র হয়ে গেল। পরে একদিন তার মালিকের সাথে দেখা হলে মালিক বললেন, আমি তোমাকে যা দিয়েছিলাম সেটা হচ্ছে সুনাম বা গুডউইল, তুমি সেটা ধরে রাখতে পারলে না। প্রিয় বন্ধু, গল্পের এই শিক্ষা হয়তো আপনার জন্য শুভকামনা বয়ে আনবে, বয়ে আনুক শুভকামনা। আজ শেষ করছি, আর তার আগে একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।